ফিরে আসলাম বিরতির পর। mamata র কথায় বিহারের মুখ্যমন্ত্রী nitishkumar র গোসা। আরো একবার জানিয়ে রাখি, বঙ্গের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের কথাতেই বিহারের মুখ্যমন্ত্রী nitishkumar র গোসা। ইতিমধ্যে জোট রক্ষা করতে বিহারের মুখ্যমন্ত্রীকে ফোন rahulgandhi র। রাহুলের কথাতেই কি বরফ গলতে পারে বা তার কি কোনো সম্ভাবনা থাকছে, কি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা? কথা বলে নেব, টেলিফোন লাইনে রয়েছেন অশোক দাস, রাজনৈতিক বিশ্লেষক। অশোক বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
নমস্কার সকলকে আপনাদের এবং যারা দেখছেন তাদের সকলকে নমস্কার। এই নীতিশ,
অশোক বাবু, এই যে বিহারের মুখ্যমন্ত্রী nitishkumar র গোসা mamata র কথায় এবং তার ক্ষেত্রে জোট রক্ষা করতে এবার rahulgandhi র ফোন, কি মনে হচ্ছে কি হতে পারে আগামী দিনে?
দেখুন, এটা তো এটা তো নীতিশ কুমারজি যে রাগ দেখাচ্ছেন, এটা তো একদম একদম সাধারণ ঘটনা, এর সঙ্গে কোনো রাজনীতি নেই। কারণ হচ্ছে mamata Banerjee Mallikarjun খার্গে খার্গের নাম বললেন। মল্লিকার্জুন খার্গে রাজনীতিতে কোন জায়গায় আছেন আর nitishkumar রাজনীতিতে কোন জায়গায় আছেন, mamata Banerjee কোন জায়গায় আছেন, এটা বুঝতে হবে। কারণ হচ্ছে nitishkumar যখন রাজনীতিতে আসেন, একটা আন্দোলনের মধ্যে দিয়ে, সংগ্রামের মধ্যে দিয়ে এসেছিলেন এবং যখন ক্ষমতায় গেলেন, একটা জোট সরকার নিয়ে তিনি ক্ষমতায় গেলেন। প্রথম যখন গেলেন এই বিহারে, তখন একটা খুন অরাজক রাজত্ব, একবারে বিশৃঙ্খল বিহারকে তিনি কিভাবে শান্ত করলেন। আর mamata Banerjee দেখুন, ব্যাপক সংখ্যাগরিষ্ঠ নিয়ে আসার পরে এখন পর্যন্ত তার মানে শাসন ক্ষমতা বা শাসন করার যে পদ্ধতির সঙ্গে নীতিশ কুমারের পদ্ধতির কত তফাৎ আছে। যে সুশাসন দিচ্ছে, আর এখানে খুন জখম, ভোটের পরে নীতিশ কুমারের রাজত্বে একটা লোকও মরে না, একটা দাঙ্গাও হয় না, আর এখানে লোক মরে, দাঙ্গা হয় কত কিছু। তাহলে নীতিশ কুমারের সঙ্গে mamata ব্যানার্জির দৃষ্টিভঙ্গি তফাৎ আছে, প্রথম কথা।
হুম
দ্বিতীয় কথাটা হচ্ছে যে mamata Banerjee তো মল্লিকার্জুন খার্গেকে বললেন, খার্গেকে কাকে দাঁড় করালেন? যে খার্গে একজন সমদর্শীও নয়, তার ছেলেকে দিয়ে হিন্দুদের বিরুদ্ধে নানা রকম কথা বলাচ্ছেন, নিজেও সেইভাবে বলছেন। যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে সে যদি সমদর্শী না হয়, সকল ধর্মের সকল মানুষ, সকল বর্ণের এবং সকল শ্রেণীর মানুষের যদি সে গ্রহণযোগ্য না থাকে, সে কি করে নেতা হতে পারে? mamata Banerjee বলে দিলেন, এটা একটা কূটকৌশল। কারণ হচ্ছে যে দেখুন, কূটকৌশল এই জন্যেই যে এই ঘোড়া জলে মাছ ধরা যদি যায়, তো আমার নামটা যদি এইভাবে ঘুরে আবার আমার কাছে আসে, এই জন্য mamata Banerjee করছেন। আপনি একবার চিন্তা করে দেখুন, nitishkumar যে ভাবে শাসন ক্ষমতা এখনো চালিয়ে যাচ্ছেন, তার যে ক্রেডিবিলিটি এবং mamata ব্যানার্জি ক্রেডিবিলিটি তো লস হয়ে গেছে, তার রাজত্বে দুর্নীতির একবারে পাহাড় জমে গেছে। আজকে আজকের দিনেও কেউ নীতিশ কুমারকে বলতে পারবেন না nitishkumar কোনো দুর্নীতি করেছেন। এবং তার দলের যেসব, আমি একটু দায়িত্ব নিয়ে বলছি, তার দলের যেসব মানে নেতারা আছেন তারা দুর্নীতি করলে nitishkumar এভাবে ছেড়ে দেবে না, যেভাবে nitishkumar তার দলের নেতাদের হয়ে ধর্নায় বসে যাচ্ছেন। তো আর একটা দিক আছে, সেই দিকটা হচ্ছে আদর্শগত দিক। এটা একটা আমরা অনেকেই সমালোচনা করি, যারা নিরপেক্ষভাবে বা পক্ষভাবে যেভাবে বলে nitishkumar কি করে এই জোটে যেতে পারেন। দেখুন, আপনি mamata Banerjee সমর্থন করলেন আর সেই কেজরিওয়াল তাকে সমর্থন করে দিলেন। কংগ্রেসের যে ঘোটালা, সুব্রমণিয়াম স্বামী যেটা নিয়ে ন্যাশনাল হেরাল্ড নিয়ে যেভাবে তাদের তুলে ধরছেন, মমতা ব্যানার্জির ঘোটালা, কেজরিওয়ালের ঘোটালা, এই ঘোটালা এবং তার সঙ্গে সঙ্গে একটা যে মুভমেন্ট বা যে আন্দোলনের মধ্য থেকে nitishkumar উঠে এসছেন, জয়প্রকাশ নারায়ণ আন্দোলনের মধ্য থেকে উঠছেন, সেটা তো কংগ্রেসের এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের মধ্য থেকে উঠে এসছে। nitishkumar এটা বোঝা উচিত ছিল যে তাহলে কখনোই গ্রহণ করবে না তাকে সেইভাবে, বারবারই সেই জন্য তাকে অপমানিত হতে হচ্ছে। এটা একটা বাস্তব। এখন তিনি অনেকটা ধাতস্থ হয়েছেন। কেন ধাতস্থ হয়েছেন? নীতিশ কুমারের যে আজকের দিনের যে ম্যানেজাররা, যাকে যারা এইটাকে পরিচালনা করে নীতিশ কুমারকে ঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে যে সকল মানে একটা গল্প ফেলেছিল এবং যে একটা উচ্চাঙ্খা উচ্চাশা দেখিয়েছিল, আজকে সেটা ফ্লপ হতে বসছে। সেই জন্য nitishkumar রাগটা আরো বেড়ে যাচ্ছে।
এক্ষেত্রে rahulgandhi যে ফোন করলেন, তার পাল্টা কি কিছু জানা গেছে নীতিশ কুমারের পক্ষ থেকে?
দেখুন, নীতিশ কুমারের পক্ষ থেকে জানা যাবে না যাবে সে nitishkumar বলবে বা আপনারা সবার আগে খবর পাবেন, সেটা তো আমরা পাবো না, আমরা আপনাদের মাধ্যমেই পাবো। কারণ হচ্ছে সংবাদ মাধ্যম আজকের দিনে ভারতবর্ষের এমন একটা জায়গায় পৌঁছেছে সকলের আগে তারা খবর পায়, আপনারা পেয়ে যাবেন। তবে একটা কথা আমি বলি, রাহুল গান্ধীও তো ঠিক ব্যবহারটা করেননি নীতিশ কুমারের সঙ্গে ব্যাঙ্গালোরের সম্মেলন। ব্যাঙ্গালোরে রাহুল গান্ধীও তো তাকে যে ভাষায় কথা বলেছেন, তো সেই ভাষায় তো কথা বলা উচিত না, আমরা যেটা শুনতে পাচ্ছি সংবাদ মাধ্যমে। তো এই ম্যানেজ এভাবে, শুনুন, nitishkumar মোদির বিরুদ্ধে লড়াই করতে হবে। মোদির বিরুদ্ধে লড়াই করার জন্য একজন যে ব্যক্তি আজকের ইন্ডিয়া জোটের যে জায়গা থেকেই বলুন বিচার করুন, nitishkumar এক নম্বরে আছে। নীতিশ কুমারকে নেতা যদি মানে ইন্ডিয়া জোট, ভারতবর্ষের মানুষের অনেক মানুষ বলছে যে nitishkumar হচ্ছে স্বচ্ছ ছবিওয়ালা একজন ভালো মানুষ, সেই মানুষ মোদির যদি একটা তুল্য মূল্য বিচার করা যায়, তুল্য মূল্য লড়াই করা যায়, রাজনৈতিক লড়াই যদি হয় তাহলে একটা ফাইট হবে। আর এখানে ওখানে মল্লিকার্জুন খার্গে, রাম শামকে নিয়ে সে লড়াইটা হবে না। এইটা যদি ইন্ডিয়া জোট না বোঝে তো কিছু করার নেই, তো নীতিশ কুমারেরও কিছু করার নেই, কারণ তার সেই ক্ষমতাটা আজকের দিনে রাজনীতিক সেই ক্ষমতাটা নেই। তার রাজনৈতিক ক্ষমতাটা কিরকম, যে তার যে যে এমপি সংখ্যা, সেই এমপি সংখ্যা জোগাড় করার মতন তো সাংগঠনিক জায়গায় উনি নেই। এই জন্যই ওনার ব্যক্তিগতভাবে উনি ক্যারিজমেটিক হতে পারেন, ব্যক্তিগতভাবে বিচক্ষণতা এবং একটা রাষ্ট্র চালাবার মতন তার সমস্ত গুণ আছে, এটা সকলেই বলবেন, মানে যার ওনার সমালোচনা যারা করেন তারাও বলবেন, কিন্তু তার জন্য যে একটা মেজরিটি পাওয়ার দরকার, এমপি সংখ্যা দরকার, সেটা ওনার কাছে নেই, অন্যের কাছে আছে, অন্যেরা সেটা ওনাকে দিতে রাজি নন।
বেশ, অনেক ধন্যবাদ অশোকবাবু আপনাকে।
নমস্কার।
কথা বলছিলাম রাজনৈতিক বিশ্লেষক অশোক দাসের সঙ্গে। তবে কে হবেন মুখ্যমন্ত্রী এই নিয়ে ইন্ডিয়া জোটের যে প্রস্তাব, কার্যত তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই ক্ষোভ। mamata র কথায় বিহারের যে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের রীতিমতো গোসা। তবে ড্যামেজ কন্ট্রোলে বলাই বাহুল্য কংগ্রেস ইতিমধ্যেই নেমেছে। জোট রক্ষা করতে বিহারের মুখ্যমন্ত্রীকে ফোন রাহুল গান্ধীর। রাহুলের কথাই আপাতত কি হতে চলেছে সেটাই কিন্তু এখন একমাত্র লক্ষণীয় বিষয়। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।